নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে আদার কন্দ বসানো হয় বা এই মিডিয়াটা কিভাবে তৈরি হয়, এই মিশ্রণ। আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত এবং মহিলারা এটা তৈরি করেছেন। এখানে দেখুন আমরা প্রায় দুশো বস্তা আদা আমরা রেডি করেছি। এখানে দুশো বস্তাতে যে মিডিয়া আছে সেখানে আদার কন্দ বসানো হয়েছে। আমি একটু কন্দ বস্তার মিডিয়াগুলো দেখানোর চেষ্টা করবো। দেখুন উপরে আমরা ধানের তুষ দেখতে পাচ্ছি খুব ভালোভাবে। এই মিডিয়াটা হচ্ছে, এর মধ্যে গোবর সার রয়েছে, এর মধ্যে ভার্মি কম্পোস্ট রয়েছে, মাটি রয়েছে এবং ধানের তুষ রয়েছে। এবং এর সাথে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে আমরা একটা ভার্মি কম্পোস্টের সাথে ট্রাইকোডার্মা ভিরিডি সাত দিন আগে একটা ভিজিয়ে রেখেছিলাম, মানে দিয়ে রেখেছিলাম যাতে ওর মাল্টিপ্লিকেশন রেটটা খুব ভালো হয়। এই ট্রাইকোডার্মা ভিরিডির কাজটা কি? তা ট্রাইকোডার্মা ভিরিডি যদি আমরা প্রয়োগ করি আদার কন্দের ক্ষেত্রে, তাহলে কন্দ পচা যে রোগটা হয় সেটাকে অনেক অংশে আটকানো যায়। তো আমরা এখানে বীজ শোধন, আদার যে কন্দ, সেই আদার কন্দ শোধন করে কার্বনডাইজিম এবং ম্যানকোজেব সাফ পাউডার দিয়ে শোধন করা হয়েছে এবং শোধন করার পর সমস্ত বস্তাতে তিনটে করে বসানো হয়েছে প্রত্যেকটা বস্তাতে। এবং এইটা এখন বসানো হয়েছে, এটা মোটামুটি আমাদের ডিসেম্বর মাসের সেকেন্ড থার্ড উইক নাগাদ এর গাছ শুকনো হবে, গাছ বেরোনোর পর, এবং জানুয়ারি মাসের ফার্স্ট এবং সেকেন্ড উইক নাগাদ এর ফলন আমরা তুলতে পারবো। তো এর পরবর্তীতে কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো, আবার আবার পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো যে ছোট ছোট ঠিক ছোট ছোট বাঁশ গাছের মতো যেমন বাঁশের পাতা বেরিয়ে উঠে, ঠিক সেরকমভাবে সমস্ত বস্তাতে দেখবেন বেরিয়ে চলে আসবে। তো সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।